Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সব অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলাপ করব ক্লাস সেভেন ইংলিশ তোমাদের যে বার্ষিক পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেটার যে পার্ট বি আছে অ্যাপ্রিসিয়েটিং পোয়েমস, এটা নিয়ে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো দেখো, গত ক্লাসে আমরা তোমাদের কিন্তু এই যে পার্ট যে এর যে বিভিন্ন ট্রু ফলস ছিল এবং তোমাদের যে কলাম ম্যাচিং ছিল এটা আমরা করেছি। তো আজকে পার্ট বিতে এখন আমাদের কী করতে হবে, Read the following poem and answer the question, অর্থাৎ এই কবিতাটা আমাদের পড়তে হবে এবং আমাদের নিচে যে কোশ্চেন আছে সেগুলো আনসার করতে হবে। তো পোয়েমটাকে আমরা পড়ি। A dream within a dream, অর্থাৎ একটা স্বপ্নের ভিতরে একটা স্বপ্ন। Take this kiss upon the bow and in parting from you now thus much let me avow, you are not wrong who deem that my days have been a dream. Yet if hope was blown away in a night or in a day, in a vision or in none, is it therefore the less gone? All that we see or seen is but a dream within a dream. অর্থাৎ এখানে বোঝানো হয়েছে যে লেখক বোঝাতে যাচ্ছে যে মানে সে যা কিছু দেখছে ভাবছে দিনে রাতে সব কিছুই তার কি মনে হচ্ছে একটা স্বপ্নের ভিতরে একটা স্বপ্ন, ঠিক আছে। তো এখানে আমাদের কিছু কোশ্চেন আছে, এই কোশ্চেনগুলো আমরা আনসার করবো। What does the speaker say about their days in the poem? এই কোশ্চেনগুলো আমাদের আনসার করতে হবে পাঁচটা কোশ্চেনের। এখানে আমরা কত নাম্বার পাবো দেখো, এখানে প্রত্যেকটা কোশ্চেনের জন্য আমরা দুই করে টোটাল দশ নাম্বার পাবো। তো চলো আমরা এগুলোর আনসারটা একটু দেখে আসি। তো দেখো আমাদের যে এ নাম্বার কোশ্চেন ছিল what does speaker say about that days in poem, এটার উত্তর আমরা কীভাবে দিতে পারি দেখো, এটার উত্তর আমরা এই যে এইভাবে দেবো। এখানে কি বলা হয়েছে, the speaker suggest that their days have felt like a dream, অর্থাৎ তার দিনগুলো একটা স্বপ্নের মতো যাচ্ছে, implying a sense of unreality or fleetingness, অর্থাৎ সেটা তার কাছে যে অসত্য মনে হচ্ছে। বি নাম্বার কোশ্চেন কী ছিল, what does the speaker question about hope in the poem, অর্থাৎ এই আশা সম্পর্কে লেখক এই কবিতায় কী বলেছেন। The speaker question whether the loss of hope regardless of when it occurs, অর্থাৎ সে বোঝাতে চেয়েছে ওয়েদার মানে যা লস অফ হোপ মানে যে আশা যে হারিয়ে যায়, রিগার্ডলেস when it occurs যখন সে আশা দেখে, ওয়েদার ইন এ নাইট সেটা কি দিনে নাকি রাতে নাকি তার ভিশনের দৃষ্টিতে, means that hope is any less truly gone, অর্থাৎ তার আশা সে দেখছে না কোনো। সি নাম্বার কোশ্চেন কি আছে, what does the speaker think about the natural of reality, nature of reality অর্থাৎ যে রিয়ালিটি বা বাস্তবতার যে প্রকৃতি সম্পর্কে সে কি মনে করে। The speaker reflect on the uncertainty of reality, suggesting that experience may feel illusory or dream-like, leading to doubt about what is it. তো ডি নাম্বার কোশ্চেনটা কি ছিল, যে what is the poem's main idea about dreams, অর্থাৎ এই যে পোয়েম বা লেখক যে তার কবিতার মাঝে যে মেন আইডিয়াটা কী বোঝাতে চেয়েছে। The main idea is that dream can represent the ephemeral nature of life and emotion, অর্থাৎ স্বপ্ন কী করে মানুষের যে বিভিন্ন চিন্তাধারা কী করে স্বপ্নে মানুষ দেখতে পায় এবং তাদের যে ইমোশনগুলো স্বপ্নে ফুটে ওঠে। Questioning the distinction between reality and illusion, অর্থাৎ সে বাস্তবতা এবং যে ইলিউশন বা তার কল্পনার ভিতরে সে কী পার্থক্য বুঝতে পারে, কোশ্চেন করছে। What does the speaker say about kiss at the beginning on the poem? The speaker offers a kiss upon the brow as a gesture of affection and parting, অর্থাৎ সেইটা অ্যাফেকশন ভালোবাসা এবং একটা স্নেহের প্রতীক হিসেবে প্রকাশ করেছে। Indicating a bitter sweet farewell, অর্থাৎ সে একটা বিদায় অনুষ্ঠান মানে বিটার সুইট মানে তিক্ত এবং মিষ্টি একটা বিদায়ের সে ইঙ্গিত দিয়েছে। An emotional connection to the person addressed, অর্থাৎ একটা ইমোশনাল কানেকশন বোঝাতে চেয়েছে যে পার্সনের সাথে যেটা করছিল। তো দেখো এর পরবর্তীতে আমাদের কি আছে, পরবর্তীতে আমাদের যে পার্সি গ্রামার পার্ট আছে। তো দেখো গ্রামার পার্টে আমাদের অনেকগুলো কোশ্চেন আছে, যে চার পাঁচ তারপরে ছয়, এই কোশ্চেনগুলো আমরা কি করব, চার পাঁচ ছয় সাত আট, এই আট পর্যন্ত কিন্তু দেখো আমাদের কোশ্চেনগুলো আছে, অর্থাৎ এখানে প্রায় তিন আর পাঁচটা কোশ্চেন আছে। তো আমরা এগুলো কী করব, এই কোশ্চেনগুলোর আনসার আমরা যে পরবর্তী ক্লাসে দেওয়ার চেষ্টা করব। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।